যে স্যামসাং যে ওয়াশিং মেশিন আছে নিউ মডেলের, সেটার একটা আমরা রিভিউ দেব এবং দেখব যে কিভাবে খুব শর্ট টাইমের মধ্যে আপনারা বাড়ির সমস্ত কাপড় কাচতে পারেন। প্রথমে নিয়মটা হচ্ছে যে আমাদের যা জিনিসপত্র আছে সব প্রথমে এখানে ঢুকিয়ে দিতে হবে। যা আছে আপনি যা আছে সব ঢুকিয়ে দিলেন। এবং এটা হচ্ছে অটোমেটিক মেশিন, এবং এখানে আপনার সব জলের সব সেটিং করা আছে, ফলে এখানে আলাদা করে জল বা ওয়াশের কোনো ব্যাপার থাকছে না। একবারই সমস্ত কাজটা এখানে করে নিচ্ছে। সময় লাগছে 1 ঘন্টা, কিন্তু একবারই মেশিন সব সমস্ত কাজ করে দিচ্ছে, ফলে আপনাকে কিছু আলাদা করে কষ্ট করতে হচ্ছে না। ফলে আমরা সব যা আছে ঢুকিয়ে দিলাম। আর হবে না, আর হবে না। যা আছে আমরা একবারে এটা থাকুক, পরে। যা আছে আমরা দিয়ে দিলাম একবারে। এরপর আমরা এইখানে সামনে আসুন, এখানে লিকুইডের জায়গা রয়েছে, এখানে লিকুইডটা দেবো। এই হচ্ছে লিকুইড। আপনারা এমনি সার্ফ এক্সেলও দিতে পারেন, লিকুইড দিলেও কোনো মানে নেই, আপনি সার্ফ এক্সেলও দিতে পারেন। তবে আমি লিকুইডটা দিচ্ছি এখানে। লিকুইড দেওয়া গেলে আপনারা এমনি সার্ফ এক্সেলও দিতে পারেন। লিকুইডটা দেওয়ার পর আমরা এটাকে বন্ধ করে দেবো। এখানে লেগে গেছে, এটা মুছে দিই, ভালো করে বন্ধ করে দেবো। বন্ধ করে দেওয়ার পর এই হচ্ছে প্রসেস, এটা আমরা নামিয়ে দিলাম। হলো, নামিয়ে দেওয়ার পর আমরা এই যে আমাদের মেন সুইচ, সুইচ দিলাম। সুইচ দেওয়ার পরেই দেখুন এদিকে এখানে বিভিন্ন অপশন আছে, যেটাই আপনি কাচতে চান। তো আপনার নর্মালি কাজ নর্মাল দেওয়া আছে, যদি কুইক ওয়াশে করতে চান তাহলে কুইক ওয়াশ করতে পারেন। এখানে বিভিন্ন অপশন, কিন্তু আমরা নর্মালি রাখবো। এই হচ্ছে তিনটা জিনিস, ওয়াশ, রিন্স, স্পিন, এবং এই হচ্ছে প্রসেস। হলো, এবার আমরা অন করলাম, এই দেখুন অন হয়ে গেল। অন হয়ে যাওয়ার পর আমরা এই বোতামটা টিপব, মানে হচ্ছে স্টার্ট। এবার দেখুন আপনি প্রসেসটা দেখুন, এখানে শুরু হচ্ছে, এখানে অটোমেটিক 50 বা 52 চলে আসবে। দেখুন অটোমেটিকটা মেশিন নিচ্ছে, মেশিন প্রসেস হচ্ছে। দেখুন মেশিন প্রসেস হয়ে গেল, মেশিন প্রসেস হয়ে গেছে, মেশিন ঘুরছে।
এবং দেখুন এখানে অটোমেটিক আপনার 50 51 চলে আসবে একটু পরে। দেখুন এটা হচ্ছে অটোমেটিক মেশিন। এটার সুবিধা হচ্ছে এটাই যে দেখুন প্রসেস খুব ফাস্ট কাজ হচ্ছে, দেখুন খুব ফাস্ট কাজ হচ্ছে এবং মেশিনই সমস্ত হচ্ছে। ফলে এটা হচ্ছে স্যামসুংয়ের একদম লেটেস্ট মডেল। আমি মডেলটার নামও বলে দিচ্ছি। মডেলটা হচ্ছে WA70B64441BY 2024। এই 50 হয়ে গেল। এবারে এই প্রসেস শুরু হয়ে গেল। তখন 50 মানে প্রথমে জল ফিল্টার হচ্ছে, এবারে আস্তে আস্তে এখান থেকে 50 থেকে যখনই আপনার 0 হবে।
এই দেখুন এখানে অনেকগুলো সুইচ আছে। তো এটা এখন আমার নর্মালেই চলছে, ফলে এখানে নর্মাল আছে, কুইক ওয়াশ আছে, হ্যাঁ, ডেলিকেটস আছে, বেডিং আছে। ফলে আপনারা নর্মালেই করবেন। নর্মালে আপনার সময় লাগছে প্রায় 50 মিনিট, 45 থেকে 50 মিনিট। কুইকে করলে আপনার 30-35 মিনিটে হয়ে যাবে। ফলে আপনার নর্মালেই করবেন। এটা 49, এটা যতক্ষণ না এক হচ্ছে আপনার শেষ হবে না। এই যে তিনটে ওয়াশ, ওয়াশ, রিন্স আর স্পিন, তিনটে একে একে কাজ আছে। ফলে এটা যখনই আপনার 1 0 হয়ে যাবে আপনার শেষ হয়ে যাবে। এবং এই যে এখানে এটা কাপড় কাচা চলছে এবং প্রথমে জল, সাবান গুঁড়ি এখানে এটা হচ্ছে, এই হচ্ছে জায়গাটা যেখানে হচ্ছে লিকুইড আপনাকে সাবান গুঁড়ি অথবা আপনি এরকম হার্ড সাবান গুঁড়ি দিতে পারেন। এই লিকুইড সাবান গুঁড়ি দিয়ে আপনাকে এখন এটা জলটা প্রথমে করে ওয়াশ হবে, তারপর এই জলটা বেরিয়ে যাবে সাবান জলটা, তারপর আবার প্লেন জল দিয়ে একবার ধোয়া হবে। যতক্ষণ এক হচ্ছে আপনার কিন্তু এটা শেষ হবে না। ফলে এই হচ্ছে মডেলটা, দেখে নিন, খুব ভালো মডেল। দেখুন মডেলটা 20 বছরের ওয়ারেন্টি রয়েছে এবং খুব ভালো একটা মডেল।